নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। ময়দার এই জিলিপি থেকে আর কোনো সহজ জিলিপির রেসিপি নেই। এই জিলাপিটা বানানো এত সহজ। জিলাপির ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে 1 চামচ টক দই, সাথে হাফ চা চামচ বেকিং পাউডার। এবার সমস্ত শুকনো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জিলাপির ব্যাটারটা ভীষণই ইম্পর্টেন্ট। ব্যাটার ভালো না হলে জিলাপি ভালো হবে না। এখন অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা আঠালো ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। তো এইভাবে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এই জিলাপির ব্যাটারটা যত ভালো ফেটবেন জিলাপিগুলো ততই ভালো হবে। তো খুব ভালো করে ফেটে নিচ্ছি। এখন দেখতে ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এবার এই জিলাপির ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণে আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। 1 কাপ চিনির জন্য 1 কাপের একটু কম জল দিয়ে দিচ্ছি। এবার চিনিগুলো মেল্ট হবার জন্য অপেক্ষা করব। এখানে কিন্তু অনেকটা সময় ধরে চিনিটাকে জাল দিতে হবে না।
এলাচ দিয়ে দিলাম।
এবার
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ফুড কালার। এবারে ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নেব।
চিনিটা মেল্ট হয়ে গেছে আর দেখুন চিনির শিরাটা এখন এইরকম হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমরা এখানে চিনির শিরাটা একতার করব না, একটা চটচটে চিনির শিরা তৈরি করে নিতে হবে। 10 মিনিট পর ফিরে এলাম। আজকে জিলিপিগুলো আমি তৈরি করছি এরকম একটা জলের বোতল নিয়ে, আর বোতলের যেই ক্যাপটা রয়েছে সেটাকে এরকম ছিদ্র করে নিয়েছি। আর এখন হচ্ছে জিলাপির যেই ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এই বোতলের মধ্যে ভরে নিচ্ছি। বোতলে ভরে নেওয়ার পর একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। জিলাপি ছাড়ার নিয়ম হচ্ছে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে তারপর ছাড়তে হবে, তা না হলে জিলাপিগুলো ফুলকো হবে না। তো এইভাবে করে হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে বানিয়ে নিচ্ছি। আর এইভাবে করে বানিয়ে নিচ্ছি। একদিক হয়ে গেলে অপর দিক উল্টে দিচ্ছি। জিলিপিগুলো সুন্দর একটা রঙ চলে এসেছে। এবার এগুলোকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। জিলাপিটা দেওয়ার সময় শিরা যাতে উষ্ণ গরম থাকে এইভাবে করে শিরাতে ডুবিয়ে নিচ্ছি। আর এখন রসের টইটম্বর একটা জিলাপি হয়ে গেছে। চাইলে রথযাত্রা উপলক্ষে এই জিলাপিটা বানাতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ সাথে ছিলেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।